সময়টা দুই হাজার আঠারো সাল। সিঙ্গাপুরের রাস্তায় এক দৃশ্য পুরো দুনিয়াকে চমকে দিয়েছিল। একটা বিলাসবহুল কালো গাড়ি, আর তাকে ঘিরে দৌড়াচ্ছে বারো জন দেহরক্ষী, একসাথে, এক ছন্দে, নিঃশব্দে। তাদের বলা হয় the running guards. তারা কেবল সামনে বা পেছনে না, চারপাশে ছায়ার মতো ঘিরে রাখে কিম জং উনকে। হ্যাঁ, বলছি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের দেহরক্ষীদের কথা। এই দৃশ্য অনেকের কাছে ছিল সিনেমার মতো, কিন্তু এটা বাস্তব এবং ভয়ঙ্কর বাস্তব। এই ইউনিটের নাম পার্সোনাল এসকোর্ট কমান্ড। তারা শুধু কিমের আশেপাশে থাকে না, তারা তার নিঃশ্বাসের সাথেও তাল মিলিয়ে চলে। এই ইউনিটে ঢুকতে হলে লাগে বিশ্বাস, আনুগত্য, বিচক্ষণতা। তাদের নির্বাচন হয় অনেক ছোট বয়সে। শুধু ছেলে না, তার পরিবার, দাদা, নানা সব খুঁজে দেখা হয়। কারণ একজন বিশ্বাসঘাতক কিমের আশেপাশে থাকলে পুরো উত্তর কোরিয়ার ভবিষ্যতই ধ্বংস হতে পারে। তাই ভুলের কোনো জায়গা নেই। দেহরক্ষীদের বাছাই হয় একেবারে স্পেশাল নিয়মে। শরীর ফিট থাকলেই হবে না, চোখের ভাষা, পায়ের ছন্দ, হাতের নড়াচড়া সব কিছু পরীক্ষার মধ্যে পড়ে। তাদের ট্রেনিং শুরু হয় কিশোর বয়সেই। ট্রেনিং চলে একেবারে সেনাবাহিনীর ভেতরে, সাধারণ মানুষের চোখের আড়ালে। তারা শেখে কিভাবে ভিড়ের ভেতর শত্রু চিনতে হয়, কিভাবে চোখের ইশারায় পুরো ইউনিট একসাথে রিয়্যাক্ট করে, কিভাবে কোনো শব্দ না করেই বিপদ শনাক্ত করা যায়। তাদের প্রতিদিনের জীবন মানে শৃঙ্খলা, বিচক্ষণতা, নিঃশ্বাস হিসেব করে চলা। এদের শুধু গুলি চালানো নয়, তারা চোখ দিয়েও টার্গেট শনাক্ত করতে পারে। তাদের পকেটে থাকে ultra silent Glock pistol. Communication হয় এনক্রিপ্টেড ইয়ারপিসে, সেটা বাইরে থেকে কেউ বুঝতেও পারে না। আরেকটা ইউনিট আছে যারা একটু দূরে থাকে। তারা পুরো এলাকার নিরাপত্তা নিশ্চিত করে। তাদের কাজ হচ্ছে ড্রোন, স্নাইপার, লুকিয়ে থাকা শত্রু শনাক্ত করা। তাদের কৌশল এমনভাবে ট্রেন করা হয় যাতে কিম কোথায় যাবে, কখন থামবে, সবকিছু তারা আগেই জানে। তাদের খাবার পর্যন্ত আগেই চেক করা হয়। এমনকি কিম জং উন একটা চেয়ারে বসার আগে একজন দেহরক্ষী সেটাও চেক করে। তাদের কাজের ধরন এমন যেন কোনো ভুল একবারই হতে পারে, দ্বিতীয় সুযোগ নেই। তারা কোনো কথা বলে না, কোনো মিডিয়ায় মুখ দেখায় না, কোনো তথ্য ফাঁস করে না। তারা নিঃশব্দ, নিখুঁত, ভয়ঙ্কর। এই ইউনিটে তিনটি স্তর কাজ করে। একদম কাছে যারা থাকে, রানিং গার্ডস। মাঝখানে যারা চারপাশের এলাকা পর্যবেক্ষণ করে। দূরে থাকা সুপ্রিম গার্ড কমান্ড, তারা পুরো অঞ্চলের সিকিউরিটি হ্যান্ডেল করে। এই দেহরক্ষীরা কিমের ছায়া নয়, তারা কিম জং উনের বাঁচা মরা সীমারেখা।
তাদের এক একজনের চোখ যেন স্ক্যানার, একটা ছোট সিগন্যালেও তারা বুঝে যায় কি করতে হবে। তারা জানে তাদের ভুল মানেই দেশের সর্বনাশ। তাই প্রতিটি মুহূর্তে তারা তৈরি থাকে এক সেকেন্ডেরও কম সময়ে কিমকে আড়াল করে ফেলতে। তাদের প্রতিদিনের ট্রেনিং মানুষকে রোবট বানিয়ে ফেলে, কিন্তু এই রোবটগুলোই কিম জং উনের প্রাণরক্ষক। তবে প্রশ্ন হল, তারা এত নিখুঁত হয় কিভাবে? এত নিঃশব্দ হয় কিভাবে? তাদের চোখের ভাষা কোনোদিন মিডিয়া ক্যাচ করতে পারে না কেন? এর কারণ একটাই, তারা কেবল ট্রেন্ড না, তারা প্রোগ্রাম। এই দেহরক্ষী বাহিনীর পেছনে রয়েছে উত্তর কোরিয়ার সবচেয়ে গোপনীয় প্ল্যানিং, যেটা কখনো কেউ জানে না, জানলেও বলতে পারে না। তাদের অস্তিত্বই প্রমাণ করে কিম জং উন শুধু রাষ্ট্রপ্রধান না, সে একজন ভয় তৈরি করা প্রতীক। আর এই ভয়ের দেয়াল হল তার দেহরক্ষীরা। শেষে একটা প্রশ্ন রাখি, এরকম দেহরক্ষী আর কোনো প্রেসিডেন্টের আছে কি? কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যাও না ভাই।